কল্যাণীর দুর্গাপুজোর প্যান্ডেল।
দেখে ভ্রমরা ওই উঠছে দূরে দূরে।
সব বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ের ফেমাস দুর্গাপুজো দেখতে।
বাউল বাতাস ঢেউ খেলে যায় মাঠের ঘাসে ঘাসে, নদীর কূলে দুলে তুলি আনন্দেতে ভাসে।
আর এই সামনেখানে আমার আছে সেই পুজোর প্যান্ডেল, যেটা আপনাদেরকে দেখাবো। এই দেখেন ফেমাস দুর্গাপুজোর প্যান্ডেল।
বরষ পরশ গোলাল চলে গাইছে আগমনী।
এখন আমরা ভেতরটা ঢুকবো, ভেতরটা ঢুকে দেখবো যে কেমন হয়েছে দুর্গা প্রতিমাটা। অনেক ভিড় এখানে চলছে, তার সাথে সাথে ব্লগার এবং ক্যামেরাম্যানদের অনেক ভিড়।
আকাশ বাতাস মুখর হয়ে নদীর কূলে আমার মা জননী আসে।
তাছাড়া আজকে যে এতটা মানে এখানে রোদের টেম্পার, মানে খুবই রোদ দিয়ে দিয়েছে, তার জন্য একটু ঘাম ফাম বেরিয়ে গেছে শরীর থেকে। এখন মানুষের ভিড় খুবই কম, বেশি হ্যাঁ ওটাই খুবই খারাপ অবস্থা।
খুব খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা।
এই আমরা এখন প্যান্ডেলের ভিতরে এন্ট্রি করবো। দেখেন আপনারা, এই একদম ঢুকে গেছি আমরা। সামনে প্রতিমা আছে, আর চারি সাইডটা দেখতে পারেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, একদম লাইটিং। দিনের বেলাতে আপনারা এইটুকুই দেখতে পারবেন, এর থেকে ভালো হবে না, লাইটিং বেশি নেই। যে প্রতিমাটা আপনারা দেখছেন 100 কেজি সোনা দিয়ে তার সাজ করা তৈরি হয়েছে। 100 কেজি সোনা, পুরো সোনায় মোড়ানো প্রতিমাটা। আপনারা দেখেন ভিতরের প্যান্ডেলটা আপনারা দেখেন, এই দেখেন এক অসাধারণ সুন্দর করে লাইটিং এবং ভিতরটা আবার এসি লাগানো। বাহ, দেখুন এত দেখেন অনেক লোকজনের ভিড় এখানে, এখনো লোকজন ঢুকছে, প্রায় দুপুরবেলায় এত ভিড়, তাও দেখতে পারেন। ভিতরটা আবার এসি লাগানো আছে, ভিতরটা হালকা এসি লাগানো, এসির হাওয়া পাওয়া যাচ্ছে। ঠাকুরটা আমরা এখন দেখবো সামনে এখান থেকে, দেখি। এই হলো ঠাকুর, খুব সুন্দর ডিজাইন করা আছে। এই দেখুন সামনে থেকে একদম প্রতিমাটা আপনাদেরকে দেখাবো। 100 কেজি সোনা দিয়ে এর সাজ করা, এর মুকুট কিংবা এর যে সাজটা দেখছেন পুরোটা পুরো সোনা দিয়ে করা আছে। ভিড় ভাড় লেগে গেছে এখানে, বডিগার্ড যা সিটি বাজাচ্ছে। এত ভিড় আপনারা দেখতে পাচ্ছেন, কত লোকজনের ভিড় এখানে হইচই। এই দেখুন এখানে এতটাই ক্রাউড ছিল যে এখান থেকে যে যারা ভলেন্টিয়ার আছে তারা বের করে দিল, বলছে হলো অনেক ছবি তোলার হবে না, এখন বেরা ভাই বেরা। তো আমরা এখন বেরিয়ে পড়েছি পিছন সাইডটা। এখন দেখি এখানে চারিপাশে দোকান আছে, আর এখানে দোলনা আছে। এখান থেকে প্যান্ডেলটা পিছন সাইডে আমরা আছি, এই পিছন সাইডের প্যান্ডেল দেখতে পারেন।
দেখ কত সুন্দর উঠেছে ওখানে।
তো এখন আমরা যাব, দেখি কোথায় যাওয়া যায়। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কল্যাণী আইটিএম এর ঠিক পিছন সাইডটা। মানে এতটাই ভিড় প্যান্ডেলের ভিতরে যে বেশিক্ষণ থাকা গেল না, অতিরিক্ত গরম। আর এখন তার জন্য আমরা বেরিয়ে পড়েছি রাস্তার সামনে। এখন এখানে আমরা খাবো, এই সামনে এখন আছে কাকার দোকান থেকে আমরা এখন খাচ্ছি আখের রস। খেয়ে টেয়ে আমরা যাবো এখান থেকে রথতলা আবার। তো চলো দেখি আগে কি দেখা যায়।